রোদের মধ্যে ছাতার দোহাই, শুধরে নেওয়া ভুলটাকে। শহর, তোমার খবর শোনাও, ফুটেছে ফুল বৈশাখে। ভিড় বাসে মন বাদুর ঝোলা, এক ধারে চোখ গন্ধ চোর। সবার কাছেই ডাক পাঠিয়ে চাইছি সাড়া একলা তোর। থেকেছি সই কষ্টে অনেক, রেখেছি বই কোন তাকে। শহর, তোমার খবর শোনাও, ফুটেছে ফুল বৈশাখে। তা ধরে নেই পাটিগণিত, মাটিতে কার ছাপ খোঁজে। তোমার এত দূরত্ব সয়, একটু নিজের ভাগ্য যে। পাই না উপায়, মন বলে সাই বিলিয়ে দেব আর কাকে। হৃদয়, তোমার খবর শোনাও, ফুটেছে ফুল বৈশাখে।